বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের মাঝে আবার নতুন একটা গেম নিয়ে। 3/1/2025 তোমাদের জন্য একটা খুব সুন্দর গেম নিয়ে এসেছি বন্ধুরা, ঠিক আছে? আনলিমিটেড প্লে গেম দিচ্ছি। আজকে 2 তারিখ গেম দিয়েছিলাম তোমাদের 4 to 7th বাজি 3805। তো ফিফথ বাজিতে 5 পাস, এই 3 পাস, 7 বাজি 8 বাজি 0 পাস। আমি এরকমই গেম প্রোভাইড করে থাকি। মেম্বারশিপ যদি নিতে চাও তোমরা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করো, কন্ট্যাক্ট করবে, ঠিক আছে? আমার চার্জ বেশি নয়, সাপ্তাহিক চার্জ খুবই সামান্য, অন্যান্য ইউটিউবারদের থেকে অন্তত অনেক কম। আর আমার গেম 100% পাস পাবে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, ঠিক আছে? আমার গেম ফলো করে খেলো, তোমরা প্রফিটই পাবে, লস পাবে না বন্ধুরা। তো তোমাদের জন্য আজকে গেম রেখেছি আমি, দেখো। গেমটা খেলবে তোমরা, নির্ভয়ে খেলবে, কোনো রকম ভয় পাবে না। আমার গেম কখনো মিস যায় না। বুক ফুলিয়ে খেলবে, গদিঘর থরথর করে কাঁপবে, গোপালবাবুর গদিঘর কেঁপে যাবে।